ব্রেড সবাইকে সাংবাদিকদের কাছে যেন তারা সরবরাহ করেন দেন বা আমরা যেটা হয় যে সামনে তিন গুলোকে আমরাই আপনাদের কাছে সেটা প্রকাশ করব আজকে আরো ইম্পর্টেন্ট ডিসিশন দুটো একটা হচ্ছে যে বেসরকারি অংশগ্রহণে নবন যুগ কো জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা দুই এটা অনুমোদন হয়েছে এটাকেও বলা হয়েছে যে এটা একটা যুগান্তকারী পলিসি কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রাইভেট সেক্টর পাওয়ার পলিসি ছিল যেটা আগের সেটাকে গত গভর্নমেন্ট ওইটাকে ইউজ করেছে জাস্ট এটাকে একটা লুটপাটের একটা টুল হিসাবে ইউজ করা হয়েছিল বলে যেটা হয়েছে যে গত বছর এই প্রাইভেট সেক্টর পাওয়ার পলিসি পিপিপি পলিসির কারণে এবং এই যে দুই সালে যে একটা লুটপাটের জন্য যেটা একটা ল করা হয়েছিল আপনার স্পেশাল পাওয়ার মতো ইয়েতে ওইটাকে ধরে গত বছর এই জন্য সরকারের সাতষট্টি হাজার কোটি টাকা পাওয়ার সেক্টর এনার্জি পাওয়ার সেক্টরে আপনার সাবসিডি দেওয়া দিতে হয়েছে এটা একটা আনসাস্টেনেবল সেটাকে সামনে রেখে এই সাস্টেনেবল এই জায়গা থেকে গভর্নমেন্ট কিভাবে তার সাবসিডি কমিয়ে আনতে পারে এবং অ্যাট দ্য সেম টাইম মানুষের জন্য পাওয়ার সেক্টরের সেবাটাকে কত সহজতর এবং কম খরচে আনতে পারে সেই জন্য এই নতুন বেসরকারি অংশগ্রহণে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন ও বিদ্যুৎ কেন্দ্র নীতিমালা দুই আজকে গৃহীত হলো এখানে আমি একটু পড়ে শোনাচ্ছি এটা এটা মূলত হচ্ছে একটা নতুন মার্চেন্ট পাওয়ার কর্পোরেট পাওয়ার পলিসি এর ফলে যেটা হচ্ছে এখন থেকে এখন এই যে ফলে রিনিউয়েবল এনার্জি যেগুলো প্রোডিউস করবেন সে পাওয়ার সেটাকে বিপিডিবি মানে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড আগে যেটা হতো যে পুরোটাই কিনে ফেলতো আইপিপিতে ওদের কাছ থেকে এখন হচ্ছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট তারা ম্যাক্সিমাম কিনবেন প্রাইভেট সেক্টর থেকে হ্যাঁ আর বাকিটা মানে যে কোনো কোম্পানি তার পছন্দের কাস্টমারের কাছে তারা বিক্রি করতে পারবে। এবং এর জন্য বিক্রি করার জন্য তারা যে সরকারের যেগুলো ট্রান্সমিশন লাইন আছে সেগুলো ইউজ করতে পারবেন বাট সেই ট্রান্সমিশন লাইন ইউজ করার জন্য যেটা হচ্ছে যে তারা হুইলিং চার্জ দিতে হবে এটার জন্য এবং এই হুইলিং চার্জটা ঠিক করবেন হচ্ছে বিইআরসি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এটা তো বললাম এটার ফলে যেটা হয়েছে যে প্রচুর আমরা আশা করছি এর ফলে সোলার এনার্জিতে হবে আপনারা জানেন এই রকমের একটা ঘটনা পাকিস্তানে ঘটেছে পাকিস্তানে সোলারে এত ইনভেস্টমেন্ট হয়েছে যে ওদের ওইখানে এখন দেখা যাচ্ছে অনেকে সরকারি যেগুলো লাইন সেগুলোর থেকে তারা বিদ্যুৎ কিনছেন না বরঞ্চ প্রাইভেট সেক্টরে সোলারের থেকে অনেকে বা নিজেরাই সোলারের দিয়ে সোলার প্রডিউস থেকে ইলেকট্রিসিটি সোলার প্যানেল দিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস করছেন তো এই এর ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন যে জেনারেশন কস্ট এবং এটা যে বিদ্যুতের যে কস্ট এইটা এই সোলার এখন ইন্টারন্যাশনালি সোলারের এক দামটা কমে আসছে এবং সোলার দিয়ে যে এনার্জি উৎপাদন এটাও কমে আসছে আমরা আশা করছি এর ফলে এনার্জি কস্টটা খুব কমে আসবে মানে পাওয়ারের যে ট্যারিফটা ইভেনচুয়ালি এটা কমে আসবে এই এই পলিসির ফলে এবং এর ফলে আমাদের যে এখনই আর একটা হচ্ছে যে এর ফলে যে একটা যে যুগান্তকারী চেঞ্জ আসবে বা ইনভেস্টমেন্ট হবে এর ফলে আপনি জানেন যে বাংলাদেশের এখনও সবচেয়ে বেশি পাওয়ার উৎপন্ন হয়ে হচ্ছে গ্যাস পুড়িয়ে আমরা গ্যাস যেটা লোকালি আমরা যেটা লোকাল কূপ থেকে যেগুলো পাচ্ছি বা এলএনজি দিয়ে যে গ্যাসগুলো গ্যাস কেনা হচ্ছে সেটার মূল এই পাওয়ার পাউনগুলো এটাকে কোয়েল হিসাবে ইউজ করে ওইটা পুরি আমরা পাওয়ার উৎপন্ন করি এর ফলে যেটা হবে যে গ্যাসের উপরে আমাদের যে রিলায়েন্সটা এটা কমবে এবং এটা এর ফলে এলএনজি ইম্পোর্ট আপনি জানেন প্রচুর এলএনজি ইম্পোর্টে আমাদের হান্ড্রেডস অফ বিলিয়নস অফ ডলার্স প্রতি বছর খরচ হচ্ছে এটার উপরও আমাদের মানে কমে আসবে এবং এর সাথে যে যে ট্যারিফ আসবে লাভটা যেটা হচ্ছে আপনারা জানেন যে অন্যান্য উন্নত বিশ্বে বাংলাদেশের থেকে গার্মেন্টস ক্রয় করে ইদানিং আমাদের অন্যান্য পণ্যগুলো ভালো করছে সেগুলো ক্রয় ক্রয় করে এবং তারা ইদানিং আসলে কিছু কিছু শর্তও দিচ্ছে যে তুমি যেই ফ্যাক্টরিতে যেই পাওয়ারটা ইউজ করছো সেটা যেন রিনিউবল এনার্জি হয় বা 80% রিনিউবল এনার্জি হয় এবং এই শর্তগুলো পূরণ হবে এই এন এই পলিসির কারণে তা আমি একটু পড়ছি এখান থেকে যেইটা আসছে প্রস্তাবিত এই নীতিমালার মাধ্যমে বেসরকারি খাতের একজন উদ্যোক্তা নবানিযোগ্য কোনো উৎস দ্বারা বিদ্যুৎ উৎপাদন করে রপ্তানিমুখী কোনো শিল্প প্রতিষ্ঠানে পারস্পরিক সম্মত মূল্যে বিদ্যুৎ বিক্রি করতে পারবে মানে আপনি আর একটা আপনার আর একটা ফ্যাক্টরিকে আপনি বিক্রি করতে পারবেন এক্ষেত্রে সরকার নির্দিষ্ট ট্যারিফ চার্জের বিনিময়ে বাণিজ্যিক বিদ্যুৎ বিক্রেতা ও ক্রেতাকে তার গ্রিড সঞ্চালন ও বিতরণ অবকাঠামো ব্যবহার করার সুযোগ প্রদান করবে প্রস্তাবিত নীতি মোট নয়টি অধ্যায় এবং দুটি পরিশিষ্ট রয়েছে প্রথম অধ্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে দ্বিতীয় অধ্যায়ে বাণিজ্যিক বিদ্যুৎ কেন্দ্র বা মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের অনুসরণের পদ্ধতি এবং শর্তাবলী রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি নীতি হচ্ছে সরকারি মালিকানাধীন বিদ্যুৎ বিতরণ সংস্থা তার চাহিদা ও সক্ষমতা সাপেক্ষ মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট হতে সর্বোচ্চ বিশ পার্সেন্ট বিদ্যুৎ ক্রয় করতে পারবে যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম বিদ্যুৎ উৎপাদন খাতে বেসরকারি অংশগ্রহণ বৃদ্ধি নীতিমালা দুই হাজার পঁচিশের তৃতীয় অংশের সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন সংক্রান্ত নীতিসমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে এক্ষেত্রে সম্ভাব্য স্বার্থের সংঘাত এড়াতে মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়াতে বিদ্যুৎ বিভাগের আওতাধীন সরকারি বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ কোম্পানি সমূহকে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট এমপিপি স্থাপন করা থেকে বিরিত বারিত মানে তাকে স্টপ করা হয়েছে পাশাপাশি বারিত করা হয়েছে বিরত করা হয়েছে হবে পাশাপাশি অন্যান্য অন্য সকল রাষ্ট্র প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কোম্পানি সমূহকে বেসরকারি উদ্যোক্তাদের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনের সুযোগের ব্যবস্থা রাখা হয়েছে প্রস্তাবিত নীতিমালার পঞ্চম অধ্যায়ের আওতায় মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপনকারী বিনিয়োগকারীগণের যোগ্যতা ও অযোগ্যতা নির্ধারণ করা হয়েছে সম্ভাব্য বাংলাদেশ সরকারের আর্থিক দায় আছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ঋণ খিলাপ ঘোষিত এবং কোনো বিদেশি সরকারি বাংলাদেশ সরকারের কোনো প্রতিষ্ঠান দ্বারা বাড়িত কোনো ব্যক্তি প্রতিষ্ঠান মার্চেন্ট পাওয়ার প্লান্ট স্থাপনের জন্য যোগ্য হিসাবে নীতিমালাটি বাস্তবায়িত হলে গ্রহণযোগ্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন ও বিক্রয় করার ক্ষেত্রে বেসরকারি খাতে একটি প্রতিযোগিতামূলক বাজার সৃষ্টি হবে এর ফলে দেশের রপ্তানিমুখী শিল্প সমূহ নবায়নযোগ্য পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার করে পণ্য উৎপাদনের ফলে ইউরোপ ও অন্যান্য গন্তব্যে প্রতিযোগিতামূলক মূল্যে পণ্য রপ্তানি করতে পারবে বেসরকারি খাতে এরূপ মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট স্থাপন ফলে বিদ্যুৎ ক্ষেত্রে নতুন কর্মসংস্থান এবং বিভিন্ন আনুষাঙ্গিক বাণিজ্যিক সংস্থার বাণিজ্যিক সংযোগ সৃষ্টির ব্যবস্থা সম্ভাবনা তৈরি হবে এই এটা আজকে এই প্রস্তাবটি সর্বসম্মতভাবে গৃহীত হয় অনুমোদিত হয়

না লাইস বড় ডিসিশন ছিল যে আইসিটি অ্যাক্টে অ্যামেন্ডমেন্ট হয়েছে সেই অ্যামেন্ডমেন্টের কারণে এটার ফল রেজিত হচ্ছে যারা আইসিটি মামলায় যারা মানবতাবিরোধী মামলায় যারা অভিযুক্ত হবেন তাদেরকে তারা আর কোনো ইলেকশন করতে পারবেন না

উক্ত আইনের মানে আইসিটি লয়ের সেকশন আনুষ্ঠানিক অভিযোগপত্র চার্জ চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন একইভাবে তিনি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য কমিশনার চেয়ারম্যান মেয়র বা প্রশাসক হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন এমনকি প্রজাতন্ত্রের চাকরিতে নিয়োগ পাওয়া বা অন্য কোন পাবলিক অফিসে অধিষ্ঠ হওয়ার অধিষ্ঠিত হওয়ার অযোগ্য হবে থ্যাংক ইউ এই ছিল আজকের উপদেষ্টা পরিষদের আজকের ডিসিশন